আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য। চোদ্দই আগস্ট মধ্যরাতে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হবেন বাংলার নারীরা। রাজ্যের জেলায় জেলায় সর্বত্র তার প্রস্তুতি চলছে। নারী মধ্যরাতে নামবেন প্রতিবাদের রাস্তায়, প্রতীকী কর্মসূচি। রাজনীতির গণ্ডি নির্বিশেষে এই কর্মসূচি। আর সেই কর্মসূচিকেই কুরুচিকর আক্রমণ করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার তৃণমূল বিধায়ক উদয়ন গুহ। জানিয়ে ইতিমধ্যেই সরগরম রাজ্য রাজনীতি। নারীদের স্বাধীনতার আগের রাত ঘেরাও কর্মসূচিকে নিয়ে উদয়ন গুহর মন্তব্য নিয়ে এবার ইউএন লাইভকে সরাসরি সাক্ষাৎকার দিলেন খোদ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার তৃণমূল বিধায়ক উদয়ন গুহ। কি বললেন তিনি, শুনুন।
এটা নানা রকম আন্দোলন হচ্ছে, আন্দোলন তো করার অধিকার সবার আছে। এটা গণতান্ত্রিক দেশ, রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ আছে, আন্দোলন সবাই করতে পারে, কথা সবাই বলতে পারে, যারা আন্দোলন করছেন করছেন। তবে আন্দোলন মহিলাদের রাস্তা দখল বা মহিলাদের স্বাধীনতা রক্ষা বা মহিলাদের নিরাপত্তার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনে আমি তো দেখতে পাচ্ছি যে যাদের জন্য মহিলাদের নিরাপত্তা হানি হচ্ছে, যাদের জন্য মহিলাদের সম্মানহানি হচ্ছে, তারাই সামনের সারিতে চলে এসছেন। তো তখনই করব যতক্ষণ পর্যন্ত এই আন্দোলনটা মহিলাদের থাকবে এবং মহিলারা এই আন্দোলনের নেতৃত্ব দেবেন এবং মহিলারাই শুধু এই আন্দোলনকে সামনে রেখে এগিয়ে যাবেন। কিন্তু যারা অনিতা দেওয়ানের হত্যার সাথে জড়িত, যারা বর্ণালী দত্ত হত্যার সাথে জড়িত, যারা হাথরাস কাণ্ডের সাথে জড়িত, তারা যদি মহিলাদের নিরাপত্তা নিয়ে, মহিলাদের স্বাধীনতা নিয়ে সামনের সারিতে এসে দাঁড়ায়, তাহলে তার ওই আন্দোলনকে সমর্থন করা যায় না।
কিন্তু দাদা, যে ঘটনাটা ঘটেছে সেটাও তো খুব নিন্দনীয় না? একটা ডাক্তার।
ঘটনাটা আলাদা, ঘটনাটা নিন্দনীয়, ঘটনাটা মর্মান্তিক, দোষীদের শাস্তির দাবি, শাস্তি হোক, আমি শাস্তি চাই বলিনি, শাস্তি হোক বলে ফেসবুকে আমি পোস্ট করেছিলাম ঘটনার পরের দিনই। সে কথা আপনারা বলেননি, বলবেন না, কিন্তু এটা আলাদা ব্যাপার। আর এটাকে নিয়ে এই যে একটা প্রাণ চলে গেল, সেই মৃত্যু নিয়ে আজকে রাজনীতি হচ্ছে। আজকে পশ্চিমবাংলাকে আর একটা বাংলাদেশ তৈরি করবার চেষ্টা করছে কেউ কেউ, ভাবছে আর কি, ওটা করলে যদি ভোটে জেতা যাচ্ছে না, যদি এই করে ক্ষমতায় বসা যায় তাহলে ভালো হবে, এইরকম চিন্তা ভাবনা কারো কারো মনে আছে। যারা শূন্যতে পৌঁছেছে তারা এখন শূন্য দিয়ে কিছু গুণ করে কিছু পেতে চাইছে, কিন্তু শূন্য দিয়ে কিছু কোনো সংখ্যাকে গুণ করলে সেটা যে শূন্যই থাকে, এই বোধটা এখনো তাদের হয়নি।
শেষ একটা জানতে চাইবো, আপনি একটি ফেসবুক পোস্ট করেছেন, সেটা নিয়েও খুব সোশ্যাল মিডিয়া প্রচন্ড চলাচল করছে, তো এইটা কি সত্যি আপনি বলেছেন নাকি আপনার মুখ দিয়ে অন্য কেউ বলা হয়েছে? মানে আপনার পোস্ট।
না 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 না, আমি করেছি, আমি করেছি, আমি করেছি। আমার ফেসবুকে যেসব পোস্ট হয় সেগুলো আমি নিজেই করি, কিন্তু বলেছি দিনহাটার কথা, আমি সারা রাজ্যের মহিলাদের কথা বলিনি এক, আবার দিনহাটারও সব মহিলার কথা বলিনি, আমি বলেছি কোনো কোনো মহিলা, দিনহাটার সব মহিলা স্বামীদের দ্বারা অত্যাচারিত হয় না, কোনো কোনো মহিলা স্বামীদের দ্বারা অত্যাচারিত হয়, স্বামীদের দ্বারা অত্যাচারিত হয়ে তখন তাদের নিরাপত্তার জন্য হয়তো আমাকে ফোন করেন। বলেছি এই কারণেই যে তারা একটা অগ্রণী ভূমিকা নিচ্ছেন আজকের এই ঘটনায়, রাত দখল করতে চাইছেন, তা সেই রাত দখল করার আগে বাড়িটা সামলান। এইটা যদি একবার তার মনে হয় যে এরপরে স্বামী যদি তার উপর জুলুম করে, অত্যাচার করে, তখন অন্য কেউ পাশে থাকবে না, তাকেই এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সেইটা শুরু করুক বাড়ির থেকে। Charity begins at home.
আপনারা দেখছেন ইউ এনন লাইভ, বাংলা খবরের শেষ কথা।